আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কাছে ও দূরে, দেশ ও প্রবাসে যারা আমাদের দেখছেন সালাফদের দীপ্ত বাণী এই পর্বে এই পর্বে আপনাদেরকে জানাতে চাই তাওহীদ এই বিষয়ে। তাওহীদ এমন একটি বিষয় যে বিষয় মূল জান্নাতের চাবি। এ প্রসঙ্গে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, বিশিষ্ট ইমাম মুহাদ্দিস, তিনি বলেছেন, যিনি সাতশত একান্ন হিজরিতে মৃত্যুবরণ করেছেন এবং তিনি ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর একান্ত ছাত্র, তিনি বলেছেন, ফালা তাদখুলুল জান্নাহ নাফসুম মুশরিকা। মুশরিকা নাফস যায়, যে নাফস মুশরিকের সাথে যুক্ত তথা কুফর এবং মুশরিক শিরক যার মধ্যে রয়েছে, এমন আত্মা জান্নাতে প্রবেশ করতে পারবে না। কেন পারবে না? ওয়া ইন্নামা ইয়াদখুলুহা আহলুত তাওহীদ, শুধুমাত্র এই জান্নাতে প্রবেশ করবে যারা তাওহীদবাদী, তাওহীদে অনুসারী, তাওহীদে বিশ্বাসী, এরাই কেবলমাত্র জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাওহীদবাদী ছাড়া, তাওহীদের অনুসারী ছাড়া কোনো মানুষ, মুশরিক, কোনো মুশরিক ব্যক্তি, শিরককারী কখনো সেই জান্নাত কাঙ্ক্ষিত সুখময় জান্নাতে প্রবেশ করতে পারবে না। ফাইন্না তাওহীদ, কেন? নিশ্চয় তাওহীদ হুয়া মিফতাহু বাবিহা, কারণ তাওহীদ হলো জান্নাতের চাবি। ফামান লাম ইয়াকুন মাআহু মিফতাহ, সুতরাং যার নিকট তাওহীদ, এই চাবি, তাওহীদ নামক এই চাবি থাকবে না, লাম ইয়াফতাহ লাহু বাবুহা, সে জান্নাতকে, জান্নাতের দরজা খুলতেও পারবে না। চাবি ছাড়া কখন তালা খোলা যায়? তাহলে জান্নাতের দরজা আপনি কিভাবে খুলবেন যদি আপনার তাওহীদ না থাকে? তাহলে অনেকে বলে থাকেন আলেমরা শুধু তাওহীদ তাওহীদের কথা বলে কেন? তাওহীদ যে মূল। আপনি প্রিয় ভাই ও বোন, তাওহীদের উপর শিক্ষা, আকীদার উপর শিক্ষা অর্জন করা, আমাদের দৃঢ় শিক্ষা যদি থাকে, তাওহীদের প্রতি অবাধ বিশ্বাস থাকে, শিরক কুফর মুক্ত যদি আমরা ঈমান তাওহীদ করতে পারি, তাহলে তো আমরা সেই জান্নাতের চাবিটা তৈরি করতে পারবো, জান্নাত অর্জন করতে পারবো। আপনি অনেক আমল করেন, অনেক দানশীল, অনেক সমাজপতি, অনেক ভালো মানুষ, কিন্তু আপনার ভিতর তাওহীদ নেই, আপনি জান্নাতের চাবিটা অর্জন করতে পারেন নাই। এই জন্য আমরা পূর্বে বলেছি, সব কিছুর ইবাদতের মূল কেন্দ্রই হবে তাওহীদ। আল্লাহ তাআলা তাওহীদের মাধ্যমে আমাদের জান্নাতের চাবিটা যেন অর্জন করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবী। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।